ওটা কারা? তোমার এই শ্বাসকে
এটা আমার বউ।
কি কয়?
হ্যাঁ,
আমার কপাল পুড়ছে।
এই কিসের তোমার কপাল পড়ছে?
এই গোলাম, তোরা আমি এতদিন সন্দেহ করি, তুই শিকার দাস না, তুই পর গিয়ে করস, আজকে বিয়ে করে নিয়ে আইসস তুই।
এই শুনে কান্দা বন্ধ করো, আমার বরণ করে নিয়ে যাও।
তোর বরণ জুতা দিয়ে তুই কারে বিয়ে করে নিয়ে আইসস দেখি? কই বেন কেন সুমি, তুমি কে হাতে বিয়ে? তাহলে তুমি সুমির হাতে এতদিন থেকে পর কি? তাই তো কইলো তুই বিয়ে বস না কে?
এই
তুই আমার ভাতারে টার্গেট করে এতদিন থেকে বিয়ে বস না, তুই আমার এই কপালটা পুরো হাইলি সুমি, তুই না একটা শিক্ষিত মেয়ে, আমার এই কপালটা বললি তুই। আল্লাহ,
এই কথাবার্তা সাবধানে কবা। এ আমার হালাল বউ, বৈধ স্ত্রী,
আমি হালাল না, আমি হালাল না রে, তুমি এই কামটা করাইলা।
তুমিও হালাল।
আমি স্বপন দেখতাছি, চিমনি মারো চিমনি, ওই গোলাম মারো নিচে থেকে দূরে মারছিস তুই।
জোরে মারবো না। এই
আমার কোন কপাল বলল গো।
তোমার কপাল পড়েনি তো, তুমি নিজের মুখে কইছো যে দ্বিতীয় কোনো স্বামী থাকলে, যেটা পুরুষ বিয়ে করছে একটা দুটা বাচ্চা কাচ্চা আছে, সেরকম একটা পুরুষ দেখে বিয়ে বহ। সুমিকে তুমি কও নাই? হ্যাঁ, এই জন্য সুমিকে আমি বিয়ে করে নিয়ে আসছি। আমার বাড়িতে ঘরে নাও।
এই সুমি, ভাবি এই একটা সৎ পরামর্শ দিছি না, তাই বলে তুমি আমার বাতারে বিয়ে করবা? ডাইভোর্স দেওয়া আমার কপালটা পুরো না বোন রে। আমি একটা মায়ের সন্তান, তুমিও মায়ের সন্তান গো।
এই
আমার স্বামীটা তুমি ভিক্ষা দাও, নারী হইয়া নারীর এই সর্বনাশ কইর না।
এই তোমার মায়া কেন বন্ধ করো। শোনো, তুমি একটা অশিক্ষিত মহিলা, এটা আমার শিক্ষিত বউ। এ আমাক ভালোভাবে বুঝবো, সে বুঝবো, অত মূর্খ না। তোমার মতো আবল তাবল বুক পায় না, বুঝছো? যাক তাক জেনে শুনে যেটা সেটা কয় নাও, হুশ আক্কেল নাই। বসো।
আমার ভুল হয়েছে সুমি, আমার ভুল হয়েছে, তোমাকে না না কইছি। আসলে হিংসা থেকে আমি পড়ালেখা জানি না, তুমি গ্রামের মধ্যে উচ্চ শিক্ষিত হইতেছো, চাকরি করবা, এই জন্য হিংসার জ্বালায় আমি তোমার অন্য কইছি। আসলে আমার এটা মনের কথা না সুমি, আমার তুমি মাফ করে দাও, আমার স্বামীরা তুমি ডাইভোর্স দাও। স্বামী গো, আমি আর খারাপ ব্যবহার করবো না।
ভাবি শুনেন শুনেন কি বলি।